আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদেরকে মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে মেডারমা। এটি হচ্ছে একটি জেল জাতীয় একটি ওষুধ। এখন আসুন যে এই মেডারমা এই ওষুধটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ত্বকের বিভিন্ন ধরনের দাগ দূর করতে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন ত্বকের ভেতর বিভিন্ন রকম দাগ থাকে, যেমন ব্রণ হলে একটা দাগ হয়, কেটে গেলে একটা দাগ হয়, ছুলে গেলে একটা দাগ হয়ে যায়, অপারেশনের পরবর্তীতে একটি দাগ হয়ে যায়। আর এসব দাগ দূর করতে কিন্তু এই মেডারমা ক্রিমটিকে ব্যবহার করা হয়ে থাকে। ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনের কারণে যে রোগ হয় সে রোগের ক্ষেত্রেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। একজিমা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। শুষ্ক ত্বক দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। সংবেদনশীল ত্বকের সুরক্ষায় ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। চামড়ায় টান পড়া রোধ করতেও কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় মুখের চামড়া, হাতের চামড়াগুলো দলা হয়ে থাকে, টান লাগলে ব্যথা হয়। আর এইসব দলা হয়ে থাকা, টান না লাগলে ব্যথা হওয়া, এইসব দূর করতেও কিন্তু ওষুধটিকে খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। আর এই ওষুধটির ব্যবহার বিধি হচ্ছে পরিমাণ মতো জেল নিয়ে আক্রান্ত স্থানে দিনে 2 থেকে 3 বার লাগাতে হবে। অর্থাৎ হাতে পরিমাণ মতো জেল নিতে হবে। আর পরিমাণ মতো জেল নেওয়ার পরে যেখানে যেখানে আক্রান্ত হয়েছে, চুলে গেছে, কেটে গেছে বা দাগ হয়ে আছে, সেসব জায়গাতে কিন্তু পরিমাণ মতো জেল নিয়ে কিন্তু লাগাতে হবে। এটি হচ্ছে ওষুধটির ব্যবহার বিধি। আর পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই, প্রতিটা ওষুধে যেমন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনই মেডারমা এই ক্রিমটিতেও কিন্তু সেরকমই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তার ভিতর হচ্ছে জ্বালা পোড়া হতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব হতে পারে ইত্যাদি। এইটাই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে এটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্যই কিন্তু ওষুধটি ব্যবহার করা হয়েছে।
ভেতরে, শরীরের ভেতরে কিন্তু এই মেডারমা জেলটিকে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বাইরের ব্যবহারের জন্য কিন্তু ওষুধটি তৈরি করা হয়েছে। আর গর্ভবতী ও স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করতে পারবে, তবে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি ব্যবহার করতে হবে। আর মেডারমা এই জেলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় 20 মিলি একটি যে টিউবের দাম বা মূল্য মাত্র 990 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।